সবাইকে আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আসলে ভালো থাকার কথাটা ওইভাবে জিজ্ঞেস করতে আমার খুব কষ্ট হচ্ছে, কারণ বাজারের যে সিচুয়েশন সেটা তো আমি নিজে চোখেও দেখতেছি এবং আপনারাও দেখতেছেন। যাই হোক, আশা করি আপনারা শারীরিক দিক দিয়ে ভালো আছেন। দেখেন, এই যে বাজারে যে পতনটা হচ্ছে গত দুই দিন ধরে, এর আগে পরে আপনাদেরকে একটু বলেছিলাম যে বাজারে একশো পয়েন্টের আশেপাশে একটু কারেকশন হতে পারে। এই যে এই ক্যান্ডেল থেকে এই ক্যান্ডেলের মধ্যে, এইটা ছিল টেকনিক্যালি, মানে আপনাদের সাথে একটু আলাপ আলোচনা করতে আসছি। এর একটা কারণ আছে। কারণ হচ্ছে বাজারে আসলে টেকনিক্যাল অ্যানালাইসিস আমরা যারা করি সেটা টেকনিক্যাল অ্যানালাইসিস দিয়ে করার চেষ্টা করি, বাট এখন বাজারে যেটা ঘটতেছে সেটা টেকনিক্যাল অ্যানালাইসিসের বাইরে। বাজারে যখন আমি বলেছিলাম যে এই পর্যন্ত থেকে একদম এই লেভেল পর্যন্ত একটা টেকনিক্যালি কারেকশন আছে, যেটা হচ্ছে একশো পয়েন্টের আশেপাশে, এবং সেটা হয়েছেও। বাট তারপরে হচ্ছে একটা গ্রিন ক্যান্ডেল দিয়েছিল, তারপরের দুই দিন, মানে বিগত যে দুই দিন আমাদের বাজারটা কারেকশন হয়েছে, এটা টেকনিক্যালি না, এটা আমাদের টেকনিক্যাল দিয়ে বিশ্লেষণ করলে হবে না। আপনারা ইতিমধ্যে জানেন আমাদের দেশের পরিস্থিতি কি অবস্থা, দেশে নানান রকমের ঘটনা ঘটতেছে, যেইখানে আমাদের দেশে না কোনো ঘটনা না ঘটে অন্য দেশে, ধরেন ইন্ডিয়া পাকিস্তানের যুদ্ধ বা অন্য কোনো দেশের একটা ইস্যু সামনে চলে আসে, তখনও সেই ইস্যুটা আমাদের বাজারে এসে পড়ে। এটা আমরা অনেকবার দেখেছি, বহুবার দেখেছি। আর এখন তো আমাদের দেশের মধ্যে ঘটনা, সেটা বেগম খালেদা জিয়া খুব অসুস্থ, তিনি হসপিটালাইজড আছেন, তারেক জিয়া ওনার আসার কথা ছিল বা উনি আসতে চলেছেন, এইরকম কয়েকটা দিন নানা গুজব, নানা ধরনের নিউজ আমাদের সামনে চলে এসেছে। ইভেন সর্বোপরি কথা হচ্ছে নির্বাচনকে সামনে রেখে বা নির্বাচনের তফসিল সামনে ঘোষণা করবে, সেইটা একটা অনিশ্চয়তার মধ্যে পড়ে যাবে। এই যে যে জিয়া পরিবার কেন্দ্রিক যে খবরগুলা, এই খবরগুলা যখন সামনে আসতেছে তখন মানুষ স্বাভাবিক কারণেই একটা আতঙ্কে থেকে যায়। সেই আতঙ্ক থেকে বাজারে অনেকেই নতুন করে বাইরে যাচ্ছে না, বা অনেকেই সাইডলাইনে আছে, অথবা অনেকেই সেল করে দিয়ে বসে আছেন যে সামনে দেশের পরিস্থিতি কি হয় না হয়, আমি ভাই এখন একটু অবজারভেশনে থাকি বা নতুন করে বাই করব না। দেখেন, আমরা তো টেকনিক্যাল অ্যানালাইসিস করি, তো আমরা টেকনিক্যাল বিষয়টা ভালো মতো বলতে পারি, কিন্তু রাজনৈতিক অ্যানালাইসিস আমরা তো করি না। রাজনৈতিক বিশ্লেষক যারা আছেন তারাই এই বিষয়গুলো ভালো বলতে পারবে। বাট এই রাজনৈতিক কারণে আমাদের বাজারে বেশ ভালো একটা প্রভাব পড়েছে এবং আগামীতে পড়বেও। তো এই মুহূর্তে যারা টেকনিক্যাল অ্যানালাইসিস দিয়ে বাজার দেখার চেষ্টা করবেন, মানে এই যে এখন যে সিচুয়েশনটা হচ্ছে, দেশের পরিস্থিতি, রাজনৈতিক পরিস্থিতি, নির্বাচন, এই বিষয়াদি নিয়ে সামনে যদি আরও খারাপ কোনো কিছু আসে, তাহলে আমাদের টেকনিক্যাল অ্যানালাইসিস করে এখানে বেশি একটা লাভও হবে না।
কারণ আমি অলওয়েজ বলি, বাজারে যদি নেগেটিভ নিউজ থাকে বা ফান্ডামেন্টাল নিউজ থাকে, সেক্ষেত্রে টেকনিক্যাল অ্যানালাইসিস এখানে কাজ করানো দুষ্কর। কয়েকদিন আগেও টেকনিক্যাল অ্যানালাইসিস দিয়ে বাজার প্রেডিকশন করা গিয়েছে, বাট এখন যেহেতু বাজারের মধ্যে এই টাইপের নিউজ চলে আসতেছে, কারণ আপনারা জানেন আমাদের বাজার খুবই সেন্সিটিভ, যে কোনো একটা নিউজে পাবলিক যে কোনোভাবে সেইটার উপরে বেঁকে বসে এবং হাতে থাকা স্টকগুলো সেল করার চেষ্টা করে। এই জায়গাগুলোতে সেটেলমেন্ট না হওয়া পর্যন্ত, মানে রাজনৈতিক ইস্যুগুলো সেটেলমেন্ট না হওয়া পর্যন্ত আসলে আমাদের বাজার ওইভাবে বুল রানে যাবে আমি এখন সেটা মনে করছি না। কারণ এইগুলাকে আগে সমাধান হইতে হবে যে রাজনৈতিক ইস্যুগুলা সামনে চলে আসতেছে। গত কয়েকদিনের যে ঘটনাগুলো ঘটছে এই ঘটনাগুলো আস্তে আস্তে যদি রিকভারি হতে থাকে, যেমন আজকে একটা মোটামুটি একটা সিদ্ধান্ত চলে আসছে, মোটামুটি না, একটা সিদ্ধান্ত চলেই আসছে যে বেগম খালেদা জিয়াকে লন্ডনে নিয়ে যাওয়া হবে এবং সেটা আজকে রাত্রে অথবা কালকের মধ্যে। তো আমি সন্ধ্যার পরে একটু দেখলাম যে যে বিএনপির তরফ থেকে যে কয়েকটা প্রার্থী ঘোষণা করা হয়েছিল না, যে কয়েকটা আসনে, সেই আসনগুলোতে প্রার্থী ঘোষণা করা হয়েছে। তো তারপরও আমি বলবো যে আপনারা একটু নিশ্চিত হন, কারণ তফসিল সামনে ঘোষণা হওয়ার কথা, সেইটা সাত থেকে বারো তারিখের মধ্যে আমি যতদূর জানি, আমার ভুলও হইতে পারে, এরকম কোনো কিছু একটা আছে। তফসিল ঘোষণার আগে তেমন ভালো কিছু বলা যাচ্ছে না। যদি তফসিলটা ঘোষণা হয়ে যায়, এই টাইপের নাটকীয় ঘটনা যদি না আসে তাহলে বাজার ভালো হবে। আর যদি এই টাইপের নিউজ যে তফসিল হবে না, মানে এখন সর্বোপরি দুইটা ইস্যু কাজ করতেছে। এক হচ্ছে বেগম খালেদা জিয়ার লাইফ, তিনি কেমন আছেন, তার সুস্থতা, তিনি সুস্থ হয়ে ফিরে আসবেন কিনা আমাদের মাঝে, এই একটা বিষয়। আর আরেকটা বিষয় হচ্ছে তফসিল। তারেক রহমানের দেশে আসার কথা ছিল, উনি আসলে বাজারটা বেশ ভালো হইতো, এটা আপনিও জানেন আমিও জানি, বাট মনে হচ্ছে না উনি এখন আর আসবে, কারণ বেগম জিয়াকে লন্ডনে নিয়ে যাচ্ছেন, তো উনি ইতিমধ্যে আসতেছে না। বাট এখন তফসিলটা আমাদের একটু ঝুলে আছে, তফসিলটা যদি ঠিকঠাক সময় মতো হয়ে যায় তাহলে বাজার এখান থেকে ভালো পরিমাণে কামব্যাক করবে। বাট ওইটা যদি না হয় তাহলে বাজার স্লো থাকবে, বাজার হয়তোবা আরেকটু নিচে আসবে। এই টাইপের জিনিস, এই জায়গাগুলোতে যারা টেকনিক্যাল অ্যানালাইসিস করতে যাবেন তারাই ওই জায়গাটাতে একটু ধোকা খাওয়ার সম্ভাবনা আছে। তো আমি নিজেও টেকনিক্যাল অ্যানালাইসিস করি, বাট এই জায়গাগুলোতে আমাদের প্রতিবন্ধকতা আছে। আমাদের বাজারে বিভিন্ন টাইপের রিউমার, নিউজ, এই টাইপের জিনিসগুলা আমাদের বাজারে কাজ করে। হ্যাঁ, আজকেও আমি কিছু স্টক সেল করেছি, গতকালকে যেগুলো লাভে ছিল টুকটাক একটু সেল করেছি। আজকে যেগুলো কেনা দামের আশেপাশে ছিল বা মোটামুটি স্টপ লস হিট করেছে সেগুলোও একটু সেল করে আমি একটু বসে আছি। সত্যি কথা ভাই আপনাদের সাথে শেয়ার করলাম, ইভেন আমিও এটা করেছি এবং আমার গ্রুপ মেম্বার যারা আছে বা আমার স্টুডেন্ট যারা আছে তাদেরকেও একই ধরনের মেসেজ আমি দিয়েছি। কারণ এই মুহূর্তে আমরা একটা অনিশ্চয়তার মধ্যে পড়ে গেছি যে নির্বাচন আদৌ হবে কিনা, নির্বাচন যদি হয় তাহলে ভালো, নির্বাচন যদি না হয় তাহলে আমরা বাজার কি দেখতে চলেছি সেইটা একটা বিষয় থাকে। তফসিল ঘোষণা যদি হয়ে যায় তাহলে আমরা পুরোপুরি একটা জায়গায় বলতে পারবো যে না, নির্বাচন অমুক তারিখে হচ্ছে।
তফসিল ঘোষণা যে পর্যন্ত না হচ্ছে সে পর্যন্ত আসলে নতুন করে এই মুহূর্তে এই সিচুয়েশনে আমাদের বাইরে যাওয়া একটু রিস্কি হয়ে যাবে। যে কারণে যে স্টকগুলা যেগুলো অনেক লসে আছে সেইগুলা হয়তোবা আমরা রেখে দিয়েছি, বাট যে স্টকগুলা নতুন করে নেওয়া এবং এই সিচুয়েশনে স্টকগুলা একটু উপরে যাওয়ার পর আবার একটু স্লো হয়ে গেছে, অথবা কেনা দামের আশেপাশে আছে, অথবা দুই চার পাঁচ পার্সেন্টের মধ্যে স্টপ লসের কাছাকাছি চলে আসছে বা হিট করেছে, সেই স্টকগুলা মোটামুটি আমরা আজকে একটু ছেড়ে দিয়েছি। হ্যাঁ, এইখান থেকে বাড়তে পারে, হয়তোবা কালকে ভালো একটা নিউজ আসলে, ভালো একটা খবর আসলে বাজার বাড়তে পারে, বাট আপনারা সেই সুযোগটা নেওয়ার চেষ্টা করবেন যে পর্যন্ত তফসিল ঘোষণা না হয়। তফসিলটা হয়ে যাক, তারপরে দেন নতুন করে বাই করবো, প্রয়োজন হলে সেইখানে একটু বেশি দিয়েই বাই করবো। কিন্তু এখনকার যে ভোলাটাইল সিচুয়েশন, এখনকার যে কন্ডিশন, সেই কন্ডিশন অনুযায়ী আসলে আমাদের বাজারে এই মুহূর্তে নতুন করে বাই সেল করা একটু ঝুঁকিপূর্ণ হয়ে যাবে। কারণ টেকনিক্যালি এইখানে বাজার পড়তেছে না, মানে টেকনিক্যাল অ্যানালাইসিস অনুযায়ী বাজার এইখানে পড়তেছে না, এইখানে পড়তেছে অন্য কারণে, সেটা আপনারা অলরেডি জানেন। তো এই কারণগুলো ব্যাখ্যা করার জন্য আজকে আপনাদের সাথে আসা। আমি এইভাবে প্ল্যান করেছি, আপনাদেরকে জানাইলাম। তো আপনারা আপনাদের মতো করে সিদ্ধান্ত নেবেন যে আপনারা কি করবেন। হ্যাঁ, বাজার যদি কালকে ভালো পজিটিভ আসে সেইখান থেকে বাজার উপরে উঠবে, বাজার গ্রিন হবে, বাট সেই জায়গাগুলোতে আমাদের আগে শিওর হইতে হবে যে সামনে আসলে দেশের জন্য কি হতে চলেছে। সো সবচেয়ে ভালো উত্তম পন্থা হচ্ছে এই মুহূর্তে যে স্টকগুলো অনেকটাই লসে আছে সেইগুলা আপনারা হোল্ড করেন, আর যেগুলো আপনি নতুন করে ট্রেড করতে চাচ্ছেন ওই ট্রেডগুলো না করে একটু অবজারভেশন করেন, কয়েকটা দিন একটু দেখেন বাজারকে, দেখার পরে তারপরে সিদ্ধান্ত নেন। যদি নির্বাচন হয় মনে করেন সেরকম কোনো নিউজ আসে, তাহলে আপনি নতুন করে সেই জায়গাগুলোতে এন্ট্রি নিয়ে আপনি প্রফিট করতে পারবেন। বাট এখন আমরা আছি দোদুল্যমান অবস্থায়, দোটানায়। আসলে দোটানার মধ্যে থাকলে আমাদের তেমন কোনো সিদ্ধান্ত আমরা সঠিকভাবে নিতে পারি না। তো এই সঠিকভাবে সিদ্ধান্ত নিতে গেলে অবশ্যই আপনাকে এই বিষয়গুলো সলভ হইতে হবে এবং টেকনিক্যাল অ্যানালাইসিস অনুযায়ী চলতে হবে। যেহেতু এই মুহূর্তে টেকনিক্যাল অ্যানালাইসিস অনুযায়ী বাজার চলছে না, সেই মুহূর্তে আমি একটু ওয়েট করব, দেখব তফসিল ঘোষণা হয় কিনা। যদি হয়, প্রয়োজন হলে পরবর্তীতে সেই জায়গাটাতে নতুন করে বাইরে যাব। তো আজকের ভিডিও এই পর্যন্তই, আপনাদের জন্য মেসেজ এইটাই। তো আপনারা আমার জন্য দোয়া করবেন। আমার শরীরটা বেশি একটা ভালো না, শরীরে অনেক জ্বর এবং ঠান্ডা। তারপরেও আপনাদেরকে মনে হইল যে এইরকম একটা মেসেজ আপনাদের দেওয়া উচিত, যেহেতু আমি এই টাইপের একটা সিদ্ধান্ত নিয়েছি যে এখন বাজার থেকে একটু সাইডলাইনে আমি থাকবো। আগে যেমন ট্রেড করতাম, হয়তো বা দু একটা স্টক কিনতাম, বিক্রি করতাম। এই মুহূর্তে এই সিচুয়েশনটা সলভ না হওয়া পর্যন্ত আমি আর ট্রেড করবো না। আপনাদের জানানো উচিত ছিল এই বিষয়টা, সে কারণে আমার অসুস্থ থাকা অবস্থায়ও আপনাদেরকে ভিডিওটা দেওয়ার চেষ্টা করছি। আপনারা আমার জন্য দোয়া করবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।